আসসালামু আলাইকুম। টিএম ট্রেডিং এবং টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও এক গাড়ি খাসির কলিজা চলে এলো, ঈদের আগে শেষ চালান। যাদের প্রয়োজন নিয়ে নেবেন। পাঁচশো পঞ্চাশ ওয়াট, তিনশো তিরিশ ওয়াট, তিনশো ওয়াট, দুইশো বিশ ওয়াট এবং একশো সত্তর ওয়াটের হাফ কাটের এ গ্রেডের মনো সোলার প্যানেল। যে প্যানেলগুলো থেকে আপনি একানব্বই পার্সেন্ট ইফিসিয়েন্সি পাবেন এবং আপনি এই সূর্যের আলোকে ব্যবহার করে আপনি বিদ্যুতের চাহিদা পূরণ করতে পারবেন। নির্ভাবনায় নিশ্চিন্তে আপনি বারো বা পনেরো টাকা ইউনিট বিদ্যুৎ বিল না দিয়ে আপনি সোলার প্যানেল থেকেই করতে পারেন বিদ্যুতের বিকল্প ব্যবস্থা। তাই আপনার বাসাবাড়ি, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান সহ যে কোনো জায়গায় সোলার শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় প্যাকেজটি অর্ডার করতে পারেন। আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদের প্রজেক্ট সেট আপ করে বিদ্যুৎ উৎপাদন করে দিয়ে আসবো। মনে রাখবেন, পঁচিশ বছর গ্যারান্টি। একবার কিনবেন তো পঁচিশ বছরে আর কিনতে হবে না। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে সোলারের প্রতি আস্থা রাখা যায়। টি এম ট্রেডিং এবং টি এম ইলেকট্রনিক্স, প্রচুর হোটেলে এর গলি। এই যে আমি এখন অবস্থান করছি, এই যে প্রচুর হোটেল আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইসলামিয়া প্রচুর হোটেল। এই যে আমার সামনে এই ইসলামিয়া প্রচুর হোটেলের সাথে যে গলিটা, এই যে গলি দেখতে পাচ্ছেন, ঠিক এই গলি দিয়ে তিন নাম্বার বাসা, ওই যে আমাদের টি এম ইলেকট্রনিক্স দেখা যাচ্ছে, ইসলামিয়া প্রচুর হোটেলের গলি তিন নাম্বার বাসা। তাই আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান খুঁজে পান না, তারা ইসলামিয়া এই প্রচুর হোটেলের সামনে এসে সাথেই যে গলি, এই গলি দিয়ে তিন নাম্বার বাসাতে গেলেই টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিং পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই solar panel, I P S, U P S, battery এবং সকল ইলেকট্রনিক্স ডিভাইস ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।